বাংলাদেশে বগুড়ার একটা ছেলে হোসি মিন ইসলাম, তিনি প্রথম ট্রান্সজেন্ডার হন। তিনি কি প্রথম কি ট্রান্সজেন্ডার হন, অর্থাৎ তিনি পুরুষ থেকে নারী হন, এটা তিনি হলো দাবি করেন এবং সে অনুযায়ী তিনি পরিবর্তিত হন। এবং গত বছরেই 2022 সালে হন, 2023 সালে তিনি দাবি করেন এবং সে বিষয়ে তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি, বাংলাদেশে কিন্তু খুব বেসরকারি ইউনিভার্সিটির মধ্যে প্রভাবশালী একটা ইউনিভার্সিটি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যখন তিনি লেকচার হিসাবে অথবা তিনি একটা অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার হিসাবে গেছেন, ওখানকার ছাত্ররা এবং শিক্ষক, কিছু কিছু শিক্ষক অনুমতি দেন নাই, কারণ এই শিক্ষা প্রতিষ্ঠানে থার্ড লিঙ্গ যদি হতো হিজড়া, মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে অনুমতি দেওয়া হতো, কিন্তু তিনি ট্রান্সজেন্ডার, পুরুষ থেকে নারী হয়েছেন, তার কাছ থেকে আমাদের এই শিক্ষা ইউনিভার্সিটিতে কি শেখানো রয়েছে, তাকে কেন অনুমতি দেওয়া হবে? আন্দোলনের মুখে তিনি আর ওখানে যেতেই পারেন নাই। কথা বুঝতে পারছেন ভাই? কথা বুঝতে, তার বাবা এবং তার ভাইরা তাকে বের করে দিয়েছেন, তাদের সাথে কোনো সম্পর্ক নাই। তার মুখে আমি লাইফে শুনেছি, তার লাইফে আমি শুনেছি ডাইরেক্ট। তাহলে এখানে হোসি মিন ইসলাম নামটা পরিবর্তন করছে হোসি মিন, যদিও হোসি মিন ভিয়েতনাম শহরকে বলা হয়, আবার ইসলাম নাম ধারণ করেছে, আবার তার পুরুষ থেকে তিনি পুরো চেঞ্জ করে সার্জারি করে, কসমেটিক সার্জারি করে তিনি নারী হয়েছেন। তাহলে এই বিষয়গুলো খেয়াল করতে হবে, এই বিষয়গুলো কি খেয়াল করতে হবে। আমাদের দেশে সপ্তম শ্রেণীর, আমাদের দেশের সপ্তম শ্রেণীর নতুন কারিকুলামের এসডিএফ এর সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে 55 থেকে 51 থেকে 56 পৃষ্ঠারে সেখানে শরীফ থেকে শরীফা নামে গল্প অটোমেটিক হয়ে গেছে, এটা মন চাইছে তাই হয়ে গেছে, এটা গল্পে প্রবেশ করা হয়েছিল। গত বছরের ছিল এটা হিজড়া, হ্যাঁ হিজড়াতে মানবিক দৃষ্টিকোণ থেকে তাদেরকে সেবা করা, সুবিধা করা, আইনে আওতায় আনা, তাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়া, এটা আমাদের রাষ্ট্রের কর্তব্য, আমি প্রথমেই বলেছি। এবং তাদের সেবা করা এবং সকল ধরনের সুযোগ দেওয়া, এটা আমাদের কর্তব্য এবং উচিত এবং ওয়াজিব পর্যায়ে। কিন্তু ট্রান্সজেন্ডারের নামে তারা এরকম মন চাবে ছেলে হব, মন চাবে মেয়ে হব, এটা আল্লাহর বিরুদ্ধে, এটা ধর্মের বিরুদ্ধে, কর্মের বিরুদ্ধে, স্বভাব চরিত্র বাঙালি বৈশিষ্ট্য বা সংবিধান বিরোধী একটা প্রথা। পরবর্তী এটাকে গভর্নমেন্ট অলরেডি উঠে নিয়েছে, ওর পরিবর্তে ফিলিস্তিনি একটি পার্ট এখানে স্বাধীনতাকামী তাদের পার্ট এখানে অন্তর্ভুক্ত করার চেষ্টা করতেছে গভর্নমেন্ট। তাহলে এলজিবিটি সমকামিতা ট্রান্সজেন্ডার কত খারাপ একটা বিষয়, ঠিক কিনা ভাই? ঠিক। তারপরে এখানে দেখেন বাংলাদেশে প্রায় 30টি কমিউনিটি, 30টি এনজিও কোটি কোটি টাকা ব্যয় করে এটা প্রচার প্রচারণা চালাচ্ছে। ছেলেরা মেয়ে হয়ে যাও, মেয়েরা ছেলে হয়ে যাও, বিভিন্ন ধরনের তারা সংস্থা, বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে উন্নত, বিশেষ করে 5 স্টার হোটেল এবং উন্নত ইউনিভার্সিটিগুলোতে এইগুলো করতেছে এবং 30টি কমিউনিটি মানে এনজিও এগুলো কাজ করতেছে। এ বিষয়টা আমাদের খেয়াল করতে হবে এবং কোটি কোটি টাকা ব্যয় করতেছে। আমাদের দারিদ্রতার কারণে, অভাব অনটনের কারণে আমাদের দেশ রাষ্ট্র পরিচালনা করা কঠিন হয়ে যাচ্ছে। আমাদের প্রবৃদ্ধি দরকার, আমাদের দরিদ্র মুক্ত হওয়া দরকার, আমাদের সেবা দরকার, আমাদের সহযোগিতা দরকার। এগুলো খরচ না করে ওরা কীভাবে নারী থেকে পুরুষ হয়, পুরুষ থেকে নারী হয়ে আমাদের ইসলাম এবং আমাদের পরিবারগুলো কীভাবে ভেঙে যায় সে বিষয়ে তারা কি অসৎ উদ্দেশ্যে তারা তারা হলো কি খারাপ উদ্দেশ্যে কাজগুলো করতেছে। গভর্নমেন্ট অলরেডি 2021 সালে একটা প্রস্তাবনা করেছেন, 2022 সালে খসড়া করছেন এবং 2023 সালে 21শে সেপ্টেম্বর এই আইনটা কিন্তু খসড়া হিসেবে উপস্থাপন করা হয়েছে আমাদের সংসদে, আমাদের কি সংসদে। হ্যাঁ, এখনো দুটো ধাপ রয়েছে এটা আইন পাশ হওয়ার ক্ষেত্রে। আমি আশা রাখি এবং বলি এটা যাচাই বাছাই করে 91% মুসলিম এই রাষ্ট্রে আমাদের মতামত নিয়ে সে বিষয়টা কি করা উচিত, চিন্তা করে করা উচিত। এটা শুধু বাঙালি জাতি না, বাংলাদেশি না, মুসলিম ধর্মের না, সকল ধর্ম, জাতি, বর্ণ, বিবেক, সামাজিকতা, বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে এই চরিত্র ট্রান্সজেন্ডার, এটা বিরুদ্ধে আমাদের অবস্থান। এটা আমার সকল স্টেক হোল্ডার এবং আইন প্রণেতাদের প্রতি অনুরোধ, তারা যেন এটা বিশেষ বিবেচনা করে আইনটা বিলুপ্ত করে, আইনটি বাদ দেয় এবং পাশ যদি না করে সে বিষয়ে আমরা আহ্বান জানাচ্ছি। তাই এই বিষয়টা আমরা খেয়াল করব যে বাংলাদেশে তখন যে শিশি নামে একটা মেয়ে বৈশাখী টেলিভিশনে তিনি উপস্থাপন করেন, সংবাদ পাঠ করেন, তিনি পুরুষ থেকে মহিলা হয়েছেন এবং তার মা ছাড়া কেউ তাকে কোনো মূল্যায়ন করে না, তিনি পুরো পরিবার থেকে আলাদা হয়ে গেছেন, কারণ এটা তো পুরো স্বভাব চরিত্র বৈশিষ্ট্য বিরোধী। তাহলে এখানে সব বিষয়টা আমরা খেয়াল করব, সে বিষয়টা আমরা খেয়াল করব। তাই এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো কিছু করণীয় রয়েছে যে নাগরিক সচেতন এবং হলো পড়াশোনা, এই বিষয়ে আমাদের জানতে হবে যে পুরুষ হতে পারে আলহামদুলিল্লাহ, নারী হতে পারে এবং প্রত্যেক 5000 জনের মধ্যে একজন যেমন নাক কান গলা সমস্যা হতে পারে, অনুরূপভাবে লিঙ্গ প্রতিবন্ধী হতে পারে, তাদের রাষ্ট্র তাদের সেবা করবে। কিন্তু লিঙ্গ পরিবর্তন করে নিবে, মনে মনে চাবে, মন যা চাবে তাই, সেরকম হওয়া যাবে না, সে ট্রান্সজেন্ডার হওয়া যাবে না। এটা আমাদের সচেতন হতে হবে। এই বিষয়ে সর্বত্র আমাদেরকে দাওয়াত দিতে হবে, যেটা হলো আল্লাহ আল্লাহ রসুলের লানত প্রাপ্ত এবং পুরোপুরি কি ইসলাম বিরোধী। 3 নম্বর হলো লিফলেট এবং কি আমাদের কি হ্যান্ডবিল দিয়ে বিতরণ করতে হবে, সভা, সেমিনার, সিম্পোজিয়াম এবং সাংবাদিক সম্মেলন করতে হবে। এটা পুরোপুরি মুসলিম এবং ধর্ম কর্ম বিবেক বহির্ভূত একটা কাজ।
মানববন্ধন, শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে হবে। ধর্মীয় ব্যক্তিদেরকে প্রচার প্রসার, আলেম ওলামাদেরকে ওয়াজ মাহফিলে প্রচার প্রসার করাতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে সচেতন এবং খুতবার নামাজে ইমাম সাহেবরা এই বিষয়ে খুতবা দিবে। তারপরে পারিবারিক শিক্ষা দেবেন, পারিবারিক পিতামাতা শিক্ষা দেবেন, ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে মিশতেছে, তারা কি এই খপ্পরে, দালালদের খপ্পরে পড়তেছে কিনা, দুষ্টু চক্রের ডাক্তাররা এইসব করতেছে কিনা, সে বিষয়ে খেয়াল করতে হবে। তাই শিক্ষা দিতে হবে, তালিম তারবিয়াত করতে হবে, ইসলামকে অনুশীলন করতে হবে। ইসলাম যদি পরিপূর্ণ অনুশীলন করে, বিশ্বাস করে, তাহলে অবশ্যই একটা নারী পুরুষ হতে পারে না, পুরুষ নারী হতে পারে না। এবং সামাজিক যেভাবে যে হোসি মিন যে সামাজিকভাবে হেনস্থা হয়েছেন, সামাজিকভাবে যে তিনি তার পিতা তাকে অপমান করেছেন, বের করে দিয়েছেন, এবং শিশির তাকেও যে এভাবে করছেন, তাহলে ইহকাল পরকালের যে শাস্তি, সে বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হয়। বিশেষ করে এটা মুসলমান হিসেবে করা যাবে না, কোনো ধর্মের অনুসারী হিসেবে করা যাবে না। এবং হিউম্যান সিভিলাইজেশন রাইটস নামে একটা আইন প্রণয়ন করতে হবে। মানব সভ্যতার ক্ষেত্রে মানব সভ্যতা টিকে থাকার জন্য এই একটা করা উচিত, হিউম্যান সিভিলাইজেশন রাইট অ্যাক্ট করা দরকার। তারপরে কি, কিছু অসৎ ডাক্তার, দুষ্ট ডাক্তার, প্রশাসন, এনজিও এবং কিছু খারাপ লোক রয়েছে, ব্যবসায়ী, এবং এই তারা যদি এসব করে তাদের লাইসেন্স বাতিল করে, তাদের ডাক্তারি কোর্ট বাতিল করে তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। তাহলে আমি শুরুতেই বলেছি যে ট্রান্সজেন্ডার এটা পুরোপুরি অন্যায়, একটা লিঙ্গ পরিবর্তন করা, এটা ধর্ম কর্মে সব কিছু বিপরীত। আল্লাহ তাআলা কোরআন কারিমেই বলেছেন, উলাইকা কাল আনআম, তারা হলো পশু এবং নিকৃষ্ট জানোয়ারের মতো, বাল হুম আদল, বরং তার থেকে নিকৃষ্ট, তারা চতুষ্পদ জানোয়ার থেকেই নিকৃষ্ট। মন যা চাই তাই করা যাবে না। আল্লাহ পক্ষ থেকে একজন মানুষ পুরুষ হতে পারে, নারী হতে পারে, প্রত্যেক এক লক্ষে 18 জন অন্যভাবে কান, নাক, চোখ, মুখ, পা, হাত বুদ্ধি প্রতিবন্ধী যদি হতে পারে, অনুরূপভাবে লিঙ্গ প্রতিবন্ধী হতে পারে, রাষ্ট্র তাদেরকে সেবা করবে, তাদেরকে সুস্থ বানাবে, তাদের সহযোগিতা করবে। কিন্তু সুস্থ মানুষ কেন থার্ড জেন্ডারের নামে নাম করে, হিজড়ার নাম করে তারা কি হবে, ট্রান্সজেন্ডার হবে? আর সেগুলো মুসলমান অধ্যুষিত এলাকায় আমাদের ট্যাক্সের টাকায় দিয়ে সেই বইগুলো মুসলমানকে পড়ানো হবে, এগুলো সম্পূর্ণ অন্যায় এবং অবিচার। আল্লাহ তাআলা আমাদের এর থেকে, এ ট্রান্সজেন্ডার থেকে, এ হোমোজেনাস থেকে, সমকামিতা থেকে, লূত আলাইহিস সালামের শাস্তি থেকে, এই সব বিষয় থেকে আমাদেরকে হেফাজত করুক, মুসলিম সভ্যতাকে হেফাজত করুক, বাংলাদেশকে হেফাজত করুক, বিদেশের সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক। আমরা এই দোয়াই করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।